আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
আমি চাই না আমাদের ওপর কেউ রাগ হোক, চেঁচাক। রাগ করলে, চেঁচালে আমার শরীর কাঁপে, তার জন্য চলে যাচ্ছি।
আমু আর গোলাম রসুল রে পড়তে দিলি হয় না?
মেয়ে মানুষের পড়াশোনা পাগলের মতো কথা।
কিরে মা, কিছু কবি?
নতুন মা খেতে ডাকে।
তোর মায়ে মরে যাওয়ার পরে তোর বাপে ভালোই করছে বিয়েটা কইরা। তোর বাপে তো একটা ডুলহা, খালি ঘুরে বেড়ায়, খালি ঘুরে বেড়ায়।
মারে, তোর নতুন মা তোরে আদর করে না? খুব ভালো রে মা, সব দিকে খবর নেয়, তোর খবর নেয়, আমারও খবর নেয়। তোর মায়ের দিকে একটু নজর রাখিস, তোর নতুন মায়ের কথা শুনিস। চল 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 চল।
কি হলো, দাদি এত বেলা অবধি ওঠে নাই কেন? দাদি, ও দাদি, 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 কি হলো তোমার? দাদি, দাদি উঠো না, কথা কও না কেন দাদি? দাদি, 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 দাদি উঠছে না কেন? দাদি, দাদি কি হলো তোমার? দাদি, আব্বা, আব্বা, নতুন মা, আব্বা, নতুন মা,
কি হয়েছে আমু? কি কি হয়েছে তোমার? কি শরীর খারাপ লাগতেছে? এমন লাগতেছে কেন? আমারে বলো। কি তুমি কি খারাপ স্বপ্ন দেখেছো? আমারে বলো সোনা মা, কি হয়েছে? হ্যাঁ,
দাদি, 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 কথা কও না।
তোর দাদি নেই।
না দাদি, দাদি উঠো না দাদি, দাদি তুমি আমাকে একা রেখে যেতে পারো না দাদি। দাদি, দাদি উঠো না দাদি, দাদি তুমি ছাড়া আমার আর কেউ নেই দাদি, দাদি উঠো না দাদি, দাদি।
দাদি, ও নতুন মা, দাদি রে কি হলো বলো না? দাদি উঠে না কেন? দাদি, দাদি।
তুই যে আমার এত আদর করছিস, যত্ন করছিস, আমার আর কি চাই? হ্যাঁ, আমি যখন থাকবো না নে, তখন আম্মারে দেখে রাখিস, ভাইরে দেখে রাখিস। আমি কি সেই যাবার কথা করছি? বেহেশতের ডাক আসলি পরে তখন কি কেউ আটকায় রাখতে পারবি নে?
ও আমু, কোথায় যাচ্ছিস?
দেরেল চাচার পা ফুলছে, উয়ার জন্য গরম তেল দিয়ে যাচ্ছে।
ওর জন্য তোর তেল নেওয়া লাগবে কিসের জন্য? রুহুলকে বল, রুহুল নিয়ে যাবে, তোর যাওয়া লাগবে না।
তোমার ছোট সাওয়াল গায়ের কোতে কোতে ঘুরে তুমি জানো।
আমু,
গরম।
আমার কথা মন দিয়ে শোন। বাড়িতে মেহমান আসবি, তারা তোকে যা শুধুবে ঠিক মতন উত্তর দিবি, কেমন? চুপ করে কিন্তু থাকবি না। কি হলো, কথার উত্তর দিচ্ছিস না কেন? তারা যা শুধুবে তার যদি ঠিকঠাক মতন উত্তর না দিস তাহলে কিন্তু মান থাকবে না, তোর আব্বুরও মান থাকবে না। তোর আব্বুর মান না থাকলে সেটা ভালো হবে?
ওরা আমারে দেখতে আসছে কেন?
উয়ারা তো কেন দেখতে আসতেছে সে কথাও কি আমার কওয়া লাগবে? তুই নিজে বুঝিস না? তুই কি আর ছোট আছিস, বড় হয়েছিস না আমো? চল ভিতরে চল, তোরে তো একটু সাজাই গুজাই দিতে হবে নাকি রে আমু? আয়। মেহমান আসবে, তারা তোকে যা শুধুবে ঠিক মতন উত্তর দিবি। তারা যা শুধুবে তার যদি ঠিকঠাক মতন উত্তর না দিস তাহলে কিন্তু মান থাকবে না, তোর আব্বুরও মান থাকবে না। তোর আব্বুর মান না থাকলে সেটা ভালো হবে? উয়ারা তো কেন দেখতে আসতেছে সে কথাও কি আমার কওয়া লাগবে? তুই নিজে বুঝিস না? তুই কি আর ছোট আছিস, বড় হয়েছিস না আমো?
মেয়েদের কেন শাদি করে শ্বশুরবাড়ি যাওয়া লাগবে? বিটা ছেলেদের মতো কেন নিজের ঘরে থাকতে পারবে না?
এটাই তো নিয়ম। আব্বা, স্বামী, ভাই, দাদা সকলের সম্পত্তি সে। তারা যা বলবি মেয়েদের তো সেটাই শুনতে হবে।
আমু, তুই কোনো চিন্তা করিস নে রে, মনের মধ্যে কোনো কষ্ট রাখিস নে। তুই বরং এক কাজ কর, তোর যে হবু স্বামী হবি তার যেসব ভালো গুণ আছে সেগুলি নিয়ে চিন্তা কর, দেখবি মনটা ভালো হয়ে যাবে।
বুঝতে পারিছি, আমরা তোমরা পর করে দিতে চাচ্ছ। একবার শাদি দিয়ে অন্য গায়ে পাঠিয়ে দিলে তো আর ফিরতে পারবো না, তখন তোমাদের খুব মজা হবে।
এই দেখো তো কিরম কথা কচ্ছে। এই আমু, তুই কেন আমরা পর করতে যাবো রে? হ্যাঁ, তুই তো আমাদের বড় মেয়ে আছিস, তাই না?
সত্যি
হুম, কোনো চিন্তা করিস না রে আমু, প্রতি বছর তোরে আমি আমার কাছে এনে 2 মাস 3 মাস করে করে রাখবো, কারো কোনো কথাই আমি শুনবো না।
নতুন মা,
হুম,
আমার শাদির পরে আমরা ভুলে যাবে না তো?
দেখো তো বোকা কি হচ্ছে।
পাত্রের বয়স কত ভাইজান?
সে বছর 26 হবি।
তাহলে তো মোদের আম্মুর নসিব বড় ভালো। এ জামানায় এই গ্রামে মায়াগর হয় দোজবর হয় বুড়া বিয়া হয়।
সে তোমাদের দোয়া।
শুনছি পাত্রীরা নাকি বড় ধনী মনীষী, অবস্থা পড়তে হলেও এখন নাকি বেশ ভালো।
হ, ঠিকই শুনেছ, পাত্র বাপের মেজুবিটা, লেখাপড়া জানা, সেই জন্য আমি মত দিছি।
বেশ ভালো, বেশ ভালো। তা ভাইজান, পাত্রর কাজ কাম করে কি?
পাত্রর বাবা গত হয়েছে মেলা দিন, ওর বাপের যা আছে সেটা দেখাশোনা করে।
আচ্ছা, ও
খুবই কামেল মানুষ, বাড়িতে এবং গায়ের সবাই তার খুব মান্যি করে।
তা ভাইজান, সম্বন্ধটা আনলি কে?
সম্বন্ধ নিজে দৌড় বেয়ে এসে ওই পাত্রের মামু নাকি এই ঘাটে আমুরে দেখেছিল, তারপরে সম্বন্ধ নিয়ে বাড়িতে এসে হাজির হয়েছে।
বাহ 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 বাহ, বেশ ভালো, বেশ ভালো। যা চা অন্য সাইডতে নেই। আসতে কোনো কষ্ট হয় নাই তো?
আসেন। না না, কোনো কষ্ট হয় নাই।
আসেন আসেন।
চল।
রাধা বাড়ার কাজ কিছু পারো? আচ্ছা বেশ। এই গরু জাবনা কাটা, হাঁস মুরগি লালন পালন করা এগুলো পারো? মনে করো উঠান লেপা, থালা বাসন ধোয়া, বাড়িতে মেহমান আসলে একটু যত্ন আত্তি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ওরা একটু ছাড়ো, মেলাক্ষণ বসে আছে। যাও বললি, ভিতরে যাও।
এখন ভালো লাগছে নি রে ফাতেমা?
হ্যাঁ কপাল, আমি ভাবলাম তোরা চমকে দিব, আর তুই আমার চিনে ফেললি।
শুধু তোকে লয় রে, এ গায়ে সব কিছু আমি চোখে না দেখে চিনে নিতে পারি।
সে না হয় বুঝলাম, কিন্তু তুই এমন গোমরাপনা মুখটা করে বসে আছিস কেন বাপু?
আব্বা যে আমার শাদি দিচ্ছে তুই জানিস না?
জানবো নি কেন, তার জন্যই তো বলছি। কতদিন বাদে তোর শাদি, আর তুই এমন মুখটা ভার করে বসে রয়েছিস কেন বল দেখি?
আমি শাদি করতে চাই না রে।
হায় আল্লাহ, এটা কি কথা বলছিস তুই?
ঠিকই বলছি রে, গাটো সারি, গায়ের ক্ষেত, নদী ঘাট, মোর বাড়ি, আব্বা, লুতুর মা, তোরে সারি আমি কোথাও যেতে পারবো না রে।
ওয়ারে ঘরের কাজ কাম করতে দিও না, এই দুদিন একটু গুছিয়ে টুছিয়ে গোছ করে রাখো।
কেনে, কোনো নতুন খবর আছে নাকি?
হ্যাঁ, কাল বাদ পরশু উয়ার সাথী।
বুবু তো হাত লালা করে বাটান, হ্যাঁ লালা করে বাটান, আমি একটু খিট্টো দেখি।